আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব সবচেয়ে সুন্দর ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি পরি গাউনগুলো। চলুন একটা একটা দেখাই দিই। আর হচ্ছে কালার প্রিন্টগুলো অনেকগুলো চলে আসছে, একদম নিউ কিন্তু, এগুলো কিন্তু আমরা আগে কখনো দেখাইনি, আজকে আসছে। এগুলো হচ্ছে আপনার লং থাকবে 54, বডি থাকবে 44, লং থাকবে 54, বডি থাকবে 44। খুব সুন্দর সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, একদম নিউ প্রিন্ট ভিউয়ার্স। কাপড়গুলো হচ্ছে একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, অ্যালেক্স কাপড়ের মধ্যে আছে, প্রিমিয়াম কোয়ালিটি। এটা একটা আমি ডিটেলসে দেখাই, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিব। সবগুলো একই ডিজাইন থাকবে, শুধু কালার প্রিন্ট চেঞ্জ থাকবে। নেক পোর্শনে চমৎকার একটা কুচি করা আছে, ডিজাইনটা ক্র্যাপ করা ডিজাইন। আর কোমরে কিন্তু প্রচুর পরিমাণে কুচি আছে, যথেষ্ট পরিমাণে গের হবে, লম্বা হবে 54, বডি আছে ম্যাক্সিমাম 44। আপনার হচ্ছে 36 থেকে 38, 42, 44 পর্যন্ত পড়তে পারবেন। কীভাবে? এই যে কোমরে বেল্ট আছে, একটা ম্যাচিং কাপড়ের বেল্টটাতে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এটা ভিতরে কিন্তু কোনো ইনার লাগবে না, কারণ এটা অ্যালেক্স কাপড়, কিছু দেখা যাবে না। এর হচ্ছে হাতাটা ফুল হাতা হবে, চমৎকার। এখানে একটা ফোল্ডার করা আছে ভিউয়ার্স, এই সুন্দর করে ফোল্ডিংটা করা আছে। আর এটা কিন্তু এখানে কুচি আছে, আমি দেখাই একটু দেখেন, এই যে যেটা পরি হাতা, এই যে কুচি করা আছে এখানে, ফুলে থাকবে। এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব, ব্যাক পোর্শন দেখিয়ে দিব। এই যে front part back part same print হবে। চলুন বাকি প্রিন্টগুলো দেখাই, একটা একটা দেখিয়ে দিব। প্রাইস থাকবে কত? এগুলা 750 টাকা প্রাইসে পেয়ে যাবেন আপনি, 750 টাকা ফিক্সড প্রাইস। এগুলা 850, 950 টাকা মার্কেটে সেল করে। একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে, সেলাই কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। ওভারলক করা আছে প্রত্যেকটা, সেলাই কোয়ালিটি খুবই ভালো হবে, সুন্দর হবে, ফিনিশিং ভালো। প্রাইস মাত্র 750 টাকা। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর পেস্ট কালারের মধ্যে আছে আরেকটা, এই যে খুবই সুন্দর, প্রাইস মাত্র মাত্র 750 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, 750। আরও আছে, এই যে একটা দেখেন কি সুন্দর, ওয়াও, এটা যে কি সুন্দর, ব্ল্যাকের মধ্যে white and maroon colour print, just মাথা নষ্ট করা কালেকশন। প্রাইস মাত্র 750 টাকা। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে চলে যাবো। এই হচ্ছে আরেকটা, দেখেন কি সুন্দর আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট হচ্ছে এটা। প্রাইসে মাত্র 750 টাকা দিয়ে পাচ্ছেন, একদম নিউ প্রিন্ট। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। আপনার হচ্ছে হোলসেল কিন্তু অ্যাভেলেবেল আছে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। রেগুলার নতুন নতুন প্রিন্ট আসে, বাছাই করা করা প্রিন্ট। এটা দেখেন কি সুন্দর প্রিন্ট, প্রাইস মাত্র 750 টাকা, 750। এটা হচ্ছে আরেকটা দেখেন, সেম ডিজাইন থাকছে, লং 54, বডি হবে ম্যাক্সিমাম 44, খুবই সুন্দর সেম ডিজাইন, সবকিছু সেম থাকবে। এটা শুধু কফ হাতা থাকবে, এখানে বাটন সিস্টেম আছে, কফ হাতা, বাকি সব কিন্তু সেম, জাস্ট এই ডিজাইনটা চেঞ্জ। এটা কফ হাতা হবে, প্রাইস সেম 750 টাকা অনলি। পরবর্তী কালেকশন চলে যাব, পরবর্তী কালেকশন দেখাবো। এটার মধ্যে অনেকগুলো কালার এন্ড প্রিন্ট আছে। এই যে একটা দেখেন, এই সেম ডিজাইন কিন্তু, এটা কফ হাতা হবে, প্রাইস সেম মাত্র 750 টাকা। কালারগুলো দেখেন, এটা হচ্ছে ফুল লং হিজাবি গাউন, জাস্ট একটা হিজাব দিয়ে পরে ফেললে হবে, বুরকার অল্টারনেটিভ কিন্তু এগুলো পরতে পারবেন আপনারা, একদম ফুল কাভারেজ, প্রাইস মাত্র মাত্র 750 টাকা। পরবর্তী কালার দেখিয়ে দেবো। রেগুলার নতুন নতুন প্রিন্ট কিন্তু অনেক আসে আমাদের। একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে ইনশাল্লাহ কিন্তু নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা, প্রাইস মাত্র 750।
হ্যাঁ, এই যে আরেকটা দেখাচ্ছি আপনাকে লাইট কালার, কি যে সুন্দর এটা ভিউয়ার্স দেখেন। প্রাইস মাত্র 750 টাকা, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আরও দুইটা প্রিন্ট আছে, খুব সুন্দর প্রিন্ট। এই যে এটা হচ্ছে আরেকটা, প্রাইস মাত্র 750 টাকা। একটু গ্রিনিশ টাইপের কালারের মধ্যে আছে, প্রাইস সেম 750। এই যে আরেকটা, এই যে খুবই সুন্দর বটল গ্রিন কালারের মধ্যে আছে, প্রাইস মাত্র কত? 750 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, প্রাইস মাত্র 750। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। ঠিক আছে, মোবাইল ফ্লোরে আসবেন, আসলে একদম লাস্টের গলি, 3 নম্বর গলিতে, শপ নম্বর 80-81, সরাসরি চলে আসবেন, এসে দেখে নিতে পারবেন। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।